করে সাহায্যার্থে আমরা পরস্পরের প্রতি সহযোগিতা। আসুন,
রক্তের বন্ধন
এই মহৎ দান,
রক্তের বন্ধনে বাঁধা সংসার,
এই বিন্দু বিন্দু রক্ত থেকে এই যে সিন্ধু, যে মুমূর্ষু ব্যক্তির জীবন বাঁচাতে পারে।
এতক্ষণ যে ভিডিওটা আপনারা দেখলেন, সেই ভিডিও থেকে এটা বোঝা গেল যে যে মাইকটা আমরা শুনতে পাচ্ছিলাম, মাইকের আওয়াজ যে শুনতে পাচ্ছিলাম, সেটা একটা রক্তদান শিবিরের প্রচার চলছিল এবং সেই সময় রক্তদান শিবির চলছিল। মাইকে যা কথা বলা হচ্ছিল তার থেকে এটা বোঝা গেল। কিন্তু আমরা যারা রক্তদান শিবির করি, হ্যাঁ, আমাদের দরকার আছে রক্তদান শিবির হলে তার প্রচার দরকার আছে, রক্তদান শিবিরের আগে পরে, আগে দরকার আছে প্রচার এবং রক্তদান শিবির চলাকালীনও প্রচার দরকার আছে। এবং এটা একটা মহৎ কাজ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু একটা মহৎ কাজ করতে গিয়ে এইভাবে দূষণ ছড়ানো, সেটার কি কোনো যৌক্তিকতা আছে? আমরা যে কাজগুলো করি, কোনো ভালো কাজ করলে সেই ভালো কাজের বিনিময়ে বলা যেতে পারে একটা খারাপ কাজ করতে পারি, এবং এটা তো অত্যন্ত খারাপ কাজ। যেভাবে শব্দ দূষণ সেই সময় হচ্ছিল, পাশের লোক কথা বলছিল, পাশের লোক শুনতে পাচ্ছিল না, কেউ কথা বললে তার পাশের লোক শুনতে পাচ্ছিল না, এইভাবে সেখানে মাইক চালানো হচ্ছিল। এবং ওই মাইকের কাছে এটাও আপনারা দেখেছেন যে একটি বাচ্চা সে রাস্তার দোকান থেকে কিছু কিনে খাচ্ছিল ঠিক ওই মাইকের নিচেতে বসেই। তা এগুলো আমাদেরকে ভাবায় না, এগুলো কিন্তু আমাদের ভাবার দরকার আছে। আর এই রক্তদান শিবিরের প্রসঙ্গে আর একটা কথাও বলি, এটা আমাদের ভীষণভাবে ভাবতে হবে। যারা রক্তদান শিবির পরিচালনা করেন তাদেরকে বিশেষ করে ভাবতে হবে। আমরা যে রক্ত দিই, এই রক্ত দেওয়ার পর আমাদের যেটা দেয়া হয়, একটা ব্লাড ডোনেট একটা কার্ড দেয়া হয়, ব্লাড ডোনেট যে করেছি তার জন্য একটা কার্ড দেওয়া হয়, যে কার্ডের বিনিময়ে আমরা এক বোতল রক্ত পেতে পারি, একটা সার্টিফিকেট দেওয়া হয়। কিন্তু যেটা অত্যন্ত জরুরি সেটা হচ্ছে আমাদের রক্তগুলো যখন নিয়ে যান যারা রক্ত গ্রহণ করেন, তারা যে নিয়ে যান, তারা আমাদের প্রত্যেকের রক্তকে বিশেষ কতগুলো পরীক্ষা করেন। সেই পরীক্ষার রেজাল্টগুলো আমাদেরকে তারা কেন দেন না? যারা রক্তদান শিবির পরিচালনা করেন, এ দাবি তো তাদের তরফ থেকে অতি অবশ্যই তোলা উচিত এবং এই দাবি তোলার মধ্যে যথেষ্ট যৌক্তিকতাও আছে। রক্তদান শিবির কে কীভাবে করছে, তাই নিয়ে নানান রকম কথা ওঠে, কেউ গিফট দিচ্ছে, কেউ দিচ্ছে না, তাই নিয়ে কথা ওঠে। কিন্তু যেটা জরুরি সেটা হচ্ছে এই যে পরীক্ষাগুলো হয়, আমাদের রক্তের যে পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষাগুলোর রেজাল্ট রক্তদানকারীকে দেয়া উচিত। এবং এটা কোনো রক্তদানকারী এই দাবি করতেই পারেন, এটা তার ন্যায্য অধিকারের মধ্যে পড়ে। তার রক্তের যে পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষাগুলো বাজারে করতে গেলে অনেক পরীক্ষাই আছে, খুব ব্যয়বহুল পরীক্ষা, এবং সব পরীক্ষাগুলোই যে কোনো মানুষের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়। এক একজন মানুষ বছরে দুবার করেও রক্ত দেন, কেউ কেউ প্রত্যেক বছর রক্ত দেন। তাহলে তাদের কাছে ওই পরীক্ষাগুলো, রক্তের পরীক্ষাগুলো তাদের কাছে তো একটা রেকর্ড থাকে। তারা যদি পরবর্তীকালে যখন ডাক্তারের কাছে যাবেন, তো ডাক্তারের কাছে তো আলাদা করে তাদের পরীক্ষা করাতে হবে না, রক্ত পরীক্ষা করতে হবে না পয়সা খরচ করে। ওইখান থেকে অনেক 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 রক্তের পরীক্ষার রেজাল্টই ওখান থেকে পাওয়া যাবে। তা এগুলো নিয়ে কিন্তু সব থেকে আগে ভাবতে হবে যারা রক্তদান শিবির পরিচালনা করেন, যারা সংগঠিত করেন। এই গ্রীষ্মকালে প্রচুর গ্রীষ্মকালীন রক্তদান শিবির হবে এবং যেটা অত্যন্ত আশার কথা যে ক্রমশ এই রক্তদান শিবির, গ্রীষ্মকালীন রক্তদান শিবির ক্রমশ বেড়ে চলেছে এবং এটা অত্যন্ত আনন্দের কথা, আশার কথা। তার সঙ্গে এইটাও কিন্তু রক্তদান শিবির যারা পরিচালনা করেন তাদেরকে ভাবতে হবে যে এই দাবি তারা রক্ত সংগ্রহকারী সংস্থাগুলোর কাছে তারা এই দাবি জানান। আমাদের এই ফালতু আড্ডার তরফ থেকে এই দাবি রইল যারা রক্তদান শিবির পরিচালনা করেন তাদের কাছে। এবং ফালতু আড্ডা আশা করে যে এরই একটা সুরাহা হবে, অন্তত মানুষ ভাববে যে এই কথাটার কতটা যৌক্তিকতা আছে। ফালতু আড্ডার তরফ থেকে রক্ত সংগ্রহকারী সমস্ত সরকারি বা বেসরকারি সংস্থার কাছে এই আবেদন রইল। আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অতি অবশ্যই মন্তব্য করবেন। নমস্কার।